হ্যালো ভাই, দেখতে পাচ্ছ আমি আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এই রাতে চলে এসেছি ভিডিও করতে, ঠিক আছে। অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয়নি। তো বন্ধুরা দেখো আমি লাইট মেরে পায়রাগুলোকে খাওয়া দিচ্ছি। তো বন্ধুরা দুদিন পরে পায়রাগুলোকে আমি উড়িয়েছিলাম। তো বন্ধুরা দুটো পায়রা সারা রাত উড়েছিল, ঠিক আছে। তো বন্ধুরা দেখো সব পায়রা খাওয়ার জন্যে কী করছে, সব পায়রা এখন মস্তিতে আছে, ঠিক আছে। তো বন্ধুরা পায়রাগুলোকে খাওয়া দেবো আজকে রাতে। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সব পায়রা খেতে নেমে গেছে। আর আমি লাইট দিয়েছি লফটের মধ্যে। তো বন্ধুরা আর দুটো আমার লফটে দুটো নতুন পায়রা এসেছে, আমি অবশ্যই তোমাদেরকে সেগুলো শখও করিয়ে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি সর্ষে খাওয়াচ্ছি যেন না ঠান্ডা লাগে পায়রাগুলোকে, ঠিক আছে। তো বন্ধুরা সর্ষে আর ছোলা দেবো পায়রাগুলোকে, ঠিক আছে। ফার্স্টে দিয়ে দিচ্ছি সর্ষে। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা সর্ষে খাওয়ালে কী হয় জানো, পায়রাগুলোকে ঠান্ডা লাগে না। তো বন্ধুরা দেখো বাচ্চাটা অনেকটাই বড় হয়ে গিয়েছে, ম্যাড্রাস পায়রা বাচ্চারা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা একটা লাল কাঠ পায়রা, প্রচণ্ড পায়রাটার উড়ান আছে, ঠিক আছে। এই পায়রাটাকে আমি এনেছি। তো বন্ধুরা দেখো আর যেমনই পাঞ্জা আছে পুরো। তো বন্ধুরা দেখো সব এ কিন্তু খেতে নামে না, এই লফটের মধ্যেই আছে, খোপের মধ্যে। তো বন্ধুরা আর একটা পায়রা দেখিয়ে দেবো তোমাদেরকে। তো বন্ধুরা দেখো চটিয়ালটার জন্যে চটিয়াল মাদি নিয়ে চলে এসেছি, ঠিক আছে। টোকাইদার বাড়িতে গিয়েছিলাম, টোকাইদার বাড়ি থেকে আমি নিয়ে এসেছি। দেখো পুরো ভালো কোয়ালিটির পায়রা, ঠিক আছে, খুব সুন্দর পায়রা। চটিয়ালটার জন্যে জোড়া দেবো। তো বন্ধুরা এখানে ম্যাড্রাস পায়রার বাচ্চাটা বসে আছে, আর একটা ডিম তো পড়ে গিয়েছিল। তো বন্ধুরা দেখো সব পায়রা এখন খাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চটিয়ালটা লফটের মধ্যে ঢুকে আছে, খোপের মধ্যে। আমি তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখো, ঠিক আছে, এইটা সত্যি জোড়া দেবো চটিয়াল মাদিটা। আমার এটা অনেক দিনের ঘরের নর চটিয়াল, ঠিক আছে। মাদি খুঁজে খুঁজে পাচ্ছিলাম না, তার জন্যে একটা চটিয়াল মাদি পেয়েছি টোকাইদার বাড়িতে। তোমরা অবশ্যই চেনো কম বেশি সবাই টোকাইদাকে, ঠিক আছে। তো বন্ধুরা দেখো সব পায়রা খাচ্ছে, আর মাদিটা ভয়েতে নামে নে খেতে, ঠিক আছে। লাল কাঠ নটটা নেমে পড়েছে। তো বন্ধুরা লাল কাঠের জন্য একটা মাদি খুঁজতে হবে আমাকেও, ঠিক আছে। তো বন্ধুরা আমার দুটো আগে থাকতে লাল কাঠ ছিল। তো বন্ধুরা চলো এবার পায়রাগুলোকে দেবো ছোলা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আর ছোলা খাওয়ালে কী কী পায়রার উপকারিতা হয় তোমরা অবশ্যই জানো। ছোলা মানুষও খায়, ঠিক আছে। তো বন্ধুরা ছোলা খেলে যেরকম মানুষের ওই বডি, যারা যারা জিম এসব করে তারা অবশ্যই ছোলা খায়, তোমরা অবশ্যই দেখেছো ছোলা ছাতু। তো বন্ধুরা ঠিক আছে, আর পায়রা শুকিয়ে গেলে ছোলা খাওয়ালে আর পায়রা একটু ভালো হয়, বাচ্চাটাও অনেকটা বড় হয়, সুস্থ হয়, ঠিক আছে। আর দেখতেও তো বন্ধুরা দেখতেও ভালো লাগে, ঠিক আছে।
তো বন্ধু দেখতেই পাচ্ছ সব পায়রা বসে আছে। তো বন্ধুরা চলো কিছু ছোলা দিয়ে দেবো। তো বন্ধুরা এখন সব পায়রা মস্তিতে আছে প্রচণ্ড, ঠিক আছে। আর রাত্রে আমি চলে এসেছি ভিডিও বানাতে। তো বন্ধুরা দেখো এটা হচ্ছে আমার ম্যান্ডাসের বাচ্চাটা, জিরিয়া লাইনের বেরিয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা দেখো এখন কিন্তু খুব সুন্দরভাবে উঠছে জিরো পাওয়ারের পায়রা। তো বন্ধুরা দেখো আমি ছোলা নিয়ে নিয়েছি। তো বন্ধুরা পায়রাগুলোকে ছোলা দিয়ে দেবো, কী করে খালি তোমরা দেখো। তো বন্ধুরা পায়রাগুলোকে আমি কিন্তু অনেক দিন ধরে হাতে খাওয়াইনি, কাজের জন্যে কিন্তু পায়রাগুলোকে আমি খুব একটা টাইম দিতে পারি না, রাতে এসেই টাইম দিই, ঠিক আছে। দেখাশোনা করি একটু, লফটের কাছে গিয়ে বসে থাকি। তো বন্ধুরা দেখো শুধু লাল কাঠ মাদিটাই খাচ্ছে, আর লাল কাঠ নটটাও চলে এসেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সব পায়রা কী করছে, সব পায়রা এখন মস্তিতে আছে প্রচণ্ড, ঠিক আছে। তো বন্ধুরা দেখো কালাঙ্কা মাদিটাও চলে এসেছে, ঠিক আছে। তো বন্ধুরা সব ছোলা ফুরিয়ে দেবে, আর আমি খোপের মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে, থালার মধ্যে। তারপর পায়রাগুলো কীরকম খাই তোমরা দেখো। তো বন্ধুরা প্রচণ্ড ছোলা খাই আমার পায়রাগুলো। তো বন্ধুরা আমি ছোলা দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর দেখো কি করছে সব পায়রা। তো বন্ধুরা এই দেখো কি করছে দেখো। তো বন্ধুরা কিছু সর্ষে দিয়েছি, কিছু ছোলা দিয়েছি, ঠিক আছে। তো বন্ধুরা দেখো আমি সর্ষে দিয়েছিলাম, এই আবার দিয়ে দিলাম, দেখো সঙ্গে সঙ্গে ফুরিয়ে যাবে ছোলা। তো বন্ধুরা তোমরা পায়রাকে সর্ষে তেলও খাওয়াতে পারো, ঠিক আছে, গমের সাথে মিশিয়ে, বাজরার সাথে মিশিয়ে, কিন্তু অল্প পরিমাণে সর্ষের তেল দেবে, কিন্তু সর্ষের তেল ভালো কোয়ালিটির চাই, ঠিক আছে। অনেক রকম কোয়ালিটি আছে। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব পায়রা এখন জল খাচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা আর খাওয়া দেবো না পায়রাগুলোকে। তো বন্ধুরা চলো ভিডিওটা শেষ পর্যন্ত এসে গেছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।